এটা কেনা কি খবর ধরছি রে? এ কায় রে, কায় রে, কায় রে, কায় রে, কাশিয়া বাড়িত কায় রে, কায় রে, এই উঠ, উঠ, কায় রে, কায় রে, কায় রে, উঠা। এটা কি নাগাছিস রে? এটা কি নাগাছিস রে তুই রে? হ্যাঁ? ও, তুই কাশিয়া বাড়িত চেংড়ি ধরি আসিয়া তুই এটা লাগালাগি করি ধরছিস? এই বিড়া, এদি বিড়া, এদি আয়। বিড়া, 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 এদি আয়। এদি আয়, কি লাগাছিস রে? এটা চেংড়ি ধরি যাচ্ছিস নাকি রে?
না, এই সঙ্গে এমনি আছি।
এমনি আছিস? এমনি কাউ আইসি, এমনি কি কাউ ওটা এমনি ইয়ে করে? হ্যাঁ? কি ব্যাপার?
গার্লফ্রেন্ড নাই তো, তার জন্য এমনিতেই আছি।
ও শালা, গার্লফ্রেন্ড নাই তুই এমনিতেই আছিস? বোকাচোদা, আমি বুঝোং না নাকি এটা হ্যান্ডেল মারার জন্য আছিস? ভাগ, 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 ভাগ। শালা দেখলেন? শালা কাশিয়া বাড়ি দিয়ে কি লাগাইছে? শালা বর্তমানকার যুগের পরিস্থিতি খুবই খারাপ রে। শালা মেয়ে পাছে না বুলি আর শালা কি লাগাইছে রে কাশিয়া বাড়ি দিয়ে? ছি, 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 নদী পার আসে যাবে না রে, এমন করিয়া। পাশে আরো অনেক চেংড়া জন আসি আর মুখে তাল দিয়ে দেখো।